বারান্দায় আমরা যারা মরিচ গাছ রেখেছি তারা এই তীব্র গরমে মরিচ গাছের পরিচর্যাটা আসলে কিভাবে করব সেই নিয়ে থাকছে আমার আজকের বিস্তারিত ভিডিও।
মরিচ
মরিচ গাছ যখন আমরা লাগাই তখন কিন্তু আমরা একটু বুঝেই লাগাই যে বারান্দার কোন পাশটাতে রোদ লাগে। তাই গাছটা যেহেতু রোদে থাকে, তাই এই তীব্র গরমে এবং রোদে যেন আমাদের গাছ একদমই কুঁকড়ে না যায় এবং গোড়ার মাটি যেন কখনোই শুকিয়ে খড়খড়ে না হয়ে যায়, সেই বিষয়টি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো এই যে দেখুন আমার বারান্দায় মরিচ গাছের অবস্থা কিন্তু এখন একদমই রোদে পাতাগুলি কেমন নরম হয়ে গেছে। তো বোঝাই যাচ্ছে যে গাছে আসলে পানির দরকার এবং রোদ কিন্তু বেশ রোদ লাগছে গাছে। যেহেতু আমার মরিচ গাছের ডালগুলি সব বারান্দার বাইরে দিয়ে আছে, তাই রোদও কিন্তু প্রচণ্ড লাগে। আর এজন্য মরিচ গাছের পানির ব্যাপারটা খুব খেয়াল করতে হবে। সকালে এবং বিকেলে অবশ্যই গাছে পানি দিতে হবে, যেন মাটিগুলি একেবারে শুকিয়ে শিকড় পর্যন্ত যেন শুকিয়ে না যায়। তো এর জন্য আমি গাছে প্রথমে পানি দেওয়ার আগে গাছের গোড়ায় যে মরা পাতা বা ময়লা থাকে সেগুলি আগে পরিষ্কার করে নেব। নেয়ার পরে গোড়ার মাটিটা একটু আলগা করে নিব, কারণ অনেক সময় পানি দিতে দিতে কিন্তু মাটিগুলি শক্ত হয়ে যায়। তো তখন পানি দিলেও কিন্তু পানিটা নিচ পর্যন্ত পৌঁছাতে পারে না। আর শিকড় পর্যন্ত যদি পানি পৌঁছাতে না পারে তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং ফুল ঝরে যাওয়ার এই সমস্যাগুলি হতে পারে। তো এজন্য আমি কিন্তু আগে আমার সবগুলি গাছের গোড়ার মরা পাতা বা ময়লা পরিষ্কার করে তারপরে গাছের মাটিগুলি এভাবে আস্তে আস্তে আলগা করে দিচ্ছি। আর এই আলগা করার সময় খেয়াল রাখতে হবে যে ধারালো কিছু দিয়ে যদি আলগা করি আমরা, তাহলে একদম মেইন শিকড়ে যেন আঘাত না লাগে। তো এই কাজটা কিন্তু আমাদের একটু সাবধানের সাথেই করতে হবে। মাটি আলগা করা হয়ে গেলে এরপরে আমি কিন্তু আমার গা সবগুলি গাছে আমি পানি দিয়ে দেব। আর এই মাটি আলগাটা কিন্তু আসলে যখনই আপনি পানি দিবেন তখন খেয়াল করবেন যে মাটি এরকম একদম শক্ত হয়ে লেগে গেছে কিনা। তা আমার কিন্তু মাটিগুলি মোটামুটি একটু শক্তই হয়ে গেছে। তো এটা খেয়াল রেখে করবেন, অন্তত সপ্তাহে যেন আপনারা দুবার না পারলেও একবার কিন্তু মাটিটা আলগা করে দেওয়ার চেষ্টা করবেন। আর এটা কিন্তু শুধু মরিচ গাছের ক্ষেত্রে না, বারান্দায় আরও যেসব গাছগুলি আছে সেই সব গাছের মাটিও কিন্তু এভাবেই আলগা করে দিবেন। তো এরপর কিন্তু আমি একদম ভরে পানি দিয়ে দিচ্ছি যেন নিচ দিয়ে পানিটা বেয়ে পড়ে যায়। তো সবগুলি মরিচ গাছে আমি এখন পানি দিয়ে দেব। আর এই পানি দেওয়া হয়ে গেলে এরপরে আমি মরিচ গাছের যে পাতাগুলি একদম নরম হয়ে গেছে সেই পাতাগুলিও কিন্তু আমি স্প্রে করে দেব পানি। অর্থাৎ বারান্দায় যখন আপনি অত্যন্ত রোদ বা গরম থাকবে তখন যদি আমরা অন্তত দুবার দিনে এই গাছের পাতা বা গাছে যদি আমরা পানি স্প্রে করি তাহলে কিন্তু গাছ অনেক সুস্থ থাকবে। কারণ গরমে একদম গাছগুলির কিন্তু অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো এজন্য সবথেকে ভালো হয় যে সকালে রোদ আসার আগে একবার গাছের পাতা থেকে গোড়া পর্যন্ত পানি স্প্রে করে ভিজিয়ে দেওয়া, আর একবার হচ্ছে যে বিকেলে অর্থাৎ সূর্য অস্ত যাবার পরে তখন যদি একবার পানি স্প্রে করে দিতে পারি তাহলে কিন্তু ইনশাল্লাহ আমাদের গাছের কোনো ক্ষতি হবে না। আর গাছে যদি মরিচ বা ফুল থেকে থাকে তাহলে কিন্তু অতি তাপে বা অতি গরমে কিন্তু সেগুলি ঝরে যেতে পারে। তো এজন্য কিন্তু এই পানি স্প্রে করা এবং গাছের গোড়ার পানি দেওয়ার বিষয়টা অনেক সাবধানে খেয়াল রাখতে হবে। আমরা যদি ঠিক মতো একটু পানি দেই তাহলে কিন্তু আমাদের গাছের মরিচ বা ফুল কোনোটাই ঝরে যাবে না। আমার বারান্দার গাছের সাথে আমার যা অভিজ্ঞতা আমি কিন্তু সেটাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন।